আচ্ছা, অ্যাক্টিভে তুফান ছুটে যাবে এমন একটা ব্লোয়ার মেশিন আর কি। আসলে এটা আমি কেন নিছি, বা এটা কিন্তু আমাদের রিলেটেড প্রোডাক্ট না ফার্স্ট অফ অল। আর সেকেন্ড কথা হচ্ছে আমাদের ভিডিও দেখে এটা যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে কিন্তু মিনিমাম দুশো থেকে তিনশো টাকা অগ্রিম পেমেন্ট করে দেন অর্ডারটা কনফার্ম করতে হবে। যেহেতু আমাদের রিলেটেড প্রোডাক্ট না, সেহেতু শপে আসলে কিন্তু এই প্রোডাক্ট আপনারা পাবেন না। যদি অর্ডার করতে চান আমাদের এমনি ওয়েবসাইটে অর্ডার করতে হবে, অথবা আমাদের মেসেজ করে কল করেও আপনি চাইলে অর্ডার করতে পারেন আর কি। এটা হচ্ছে সুপার, মানে এটার মডেলটা হচ্ছে super zero zero two three model, এটার মডেলটা আর কি। আর এটা পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র তেরোশো টাকায়। এখন বলি যে এটা আমি কেন নিছি। এটা আমি নিছি আমার পিসির জন্য। আমার পিসিতে দেখা যায় যে কয়েকদিন পর পর প্রচুর পরিমাণে ময়লা জমে, ধুলাবালি জমে, যেহেতু আমরা ঢাকায় বসবাস করি। আর যারা শহরে বসবাস করেন তারা কিন্তু সবাই এটার ভুক্তভোগী। তারা কিন্তু ব্লোয়ার মেশিন রাখলে আপনার পিসিটা আপনি ফ্রেশ রাখতে পারবেন, বা পিসি ছাড়াও আপনার ঘরের কোনা কাঞ্চি বলেন, যে কোনো জায়গা বলেন, এটা দিয়ে সুন্দরভাবে ফ্রেশ রাখতে পারবেন আর কি। এই যে আমার মতো একটু আগে আমি এটা আনি, মানে এটা নিয়ে এসে কিন্তু আমি প্রায় আমার দোকানটা প্রায় ক্লিন করছি, অনেক কিছু ক্লিন করছি। এই যে দেখেন ধুলাবালি আসলে কিভাবে উঠতেছে। এটার স্পিড যদি আমি বলি, এটা কয় হাজার ভোল্টের আমি যদি একটু দেখাই দিই, এটা কিন্তু প্রায় এক হাজার ওয়াটের এটার ইনপুট পাওয়ার, এটা এক হাজার ওয়াটের ইনপুট পাওয়ার এটা। আর এটার মডেলটা তো আবার বলে দিই আমি, super zero zero two three model. এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র তেরোশো টাকায়। আপনারা যারা অর্ডার করতে চান তারা অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করবেন। আপনারা যারা দূরে থাকেন, এটা আমি আসলে অনেকগুলো ম্যাক্স যাচাই করছি, এটার অনেকগুলো মডেল আছে এই আপনার পনেরোশো টাকার আশেপাশে। সবগুলো মডেল যাচাই করে আমি আসলে যেটা জানতে পারছি সেটা হচ্ছে সুপার এবং ম্যাক্স, এই দুইটা কোয়ালিটি হচ্ছে বেটার কোয়ালিটি, এই প্রাইসের মধ্যে বেস্ট। তো আমার কাছে বেস্ট মনে হয়েছে আমি আনার পর। তো আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে পারবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো আর কি। আসসালামু আলাইকুম।